যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মুজিব বর্ষ উপলক্ষে একটা মহৎ উদ্যোগ নিয়েছিলেন যে বাংলাদেশের কোনো গৃহহীন লোক থাকবে না, অর্থাৎ প্রত্যেক গৃহহীনকে ঘর দিবেন জমিসহ। তো সেই কার্যক্রমটা শুরু করে যেহেতু অনেক ভূমিহীন আছে এবং ঘরগুলো করতে একটা সময় লাগে, তখন এই মুজিব বর্ষকে তারা বর্ধিত করে পর্যায়ক্রমে একটা পর্যায়ে এটাকে ওপেন করে দিল যে যতদিন পর্যন্ত না এই ভূমিহীন যারা আছে তাদেরকে ঘর দেওয়া শেষ না হবে ততদিন পর্যন্ত এটা চলতে থাকে। তো এখন বর্তমানে এই মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক ভূমিহীন এবং গৃহহীন পরিবারকে পঞ্চম পর্যায়ে দ্বিতীয় ধাপে জমিসহ গৃহ প্রদান কার্যক্রম এটা শুভ উদ্বোধন করবে 11 তারিখ 10:30টায়। তো যারা গৃহহীন ছিল তাদের তো একক গৃহ দেওয়া হয়েছে। তো সরকারের সাথে আরেকটা উদ্যোগ নিল, আমি বলবো এটা একটা মহৎ উদ্যোগ। আপনারা জানেন যে ব্যারাক ছিল আগে, অনেক আগে করা, যেগুলো একটা একটা করে রুম ছিল, সেই ব্যারাকগুলো ইতিমধ্যে অনেক জায়গায় জরাজীর্ণ হয়ে গেছে, ভেঙে গেছে, পরিবারের সংখ্যা বেড়েছে। এইসব বিবেচনায় তাদের আর ওই এক রুমে কিনা হয় যে আমাদেরকে প্রেস ব্রিফিং করতে হবে। আপনারা জানেন যে এই উপজেলা ইতিমধ্যেই ভূমিহীন হিসেবে, মানে মুক্ত হিসেবে ঘোষণা করা হয়েছে, ভূমিহীন মুক্ত উপজেলা, এটা আপনারা জানেন। ইভেন জেলাও ভূমিহীন মুক্ত হয়েছে। জেলাও ভূমিহীন মুক্ত হওয়ার ঘোষণার পর্যায়ে। তো ভূমিহীন তো আসলে এটা একটা চলমান বিষয়, অর্থাৎ আমরা যাদেরকে ঘর দিব এরপরেও তো কি হইতে পারে, আবার কেউ ভূমিহীন হইতে পারে না? হইতে পারে। তো আজকে আপনারা যে দেখলেন যে একজন কেউ বাদ পড়তে পারে, অথবা কেউ ভূমিহীন হইতে পারে নতুন করে। অনেক জায়গায় ধরেন যারা যে এলাকায় নদী আছে, নদীতে ভাঙার ফলে হয়, অথবা কেউ গরিব হয়ে কোনোভাবে ভূমিহীন হতে পারে। তো সেই কার্যক্রমটাও কিন্তু সরকার চলমান রেখেছে। তা আমরা এই পর্যায়ে আপনাদের মূলত জানানোর উদ্দেশ্য হলো যে 11 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্বোধন করবে আমাদের সেই 70টি ঘর, সেইগুলো শেষ, একটু ছোটখাটো কিছু কাজ আছে, এর মধ্যে আমরা শেষ করে ফেলব। শেষ করে আমরা হস্তান্তর করব। একটা বিষয় এখানে জানার বিষয়, সেটি হচ্ছে যে চান্দির টিকিটে 100টি পরিবারকে আমরা দিয়েছিলাম বেড়ায়, তাহলে আমরা এখানে 65 জনকে দিয়ে দিচ্ছি, তাই না? এটা একটা কোশ্চেন হতে পারে। আসলে এই সময় যারা ওইখানে যে 100 জনকে ধরেন দেওয়া হয়েছিল, তাদের মধ্যে যারা ওইখানে বসবাস করছে, অর্থাৎ 65 জনকে আমরা দেখেছি তারা ওইখানে কি করছে, বসবাস চলমান আছে। তো এই কারণে 65 জনকে দিচ্ছে, আর 35 জন হয়তো কোথাও চলে গেছে অথবা তারা এখানে নাই, কোনোভাবে তারা নাই। আর যারা অবস্থান করছে সেই 65 জন, আর কৈতর বাড়িতে 5 জন যারা অবস্থান করছে এই মুহূর্তে তাদের। তো আপনারা যেহেতু সাংবাদিক, দুই একজনে জিজ্ঞেস করতে পারে যে আমাকেও তো ঘর দেওয়া হয়েছিল, এরকম হতে পারে না? হঠাৎ করে যখন দেখবে নতুন ঘরটা দিচ্ছে তখন কিন্তু আসতে পারে যে দিয়ে দেন যে আমি তো 100 জনের মধ্যে ছিলাম, তাহলে এই যে আমার দলিল, ঠিক আছে, বা কিন্তু আসলে সে এখানে থাকে না। আমরা সরজমিনে গিয়ে যাদেরকে পাওয়া গেছে মূলত তাদেরকেই ঘর দিচ্ছি আর কি। এটা একটা কোশ্চেন হইতে পারে, এই জন্য আমি আগেই বলে রাখলাম, অর্থাৎ যারা অবস্থান করছে। আরেকটা বিষয় হলো, এগুলো আমরা পরে অ্যাড্রেস করব, যে ধরেন যারা 65 জন আছে এর মধ্যে দুই একজন হতে পারে তো যে ব্যারাকে যখন ব্যারাকটা দেয়া হয়েছিল তখন তারা গরিব ছিল, এখন এমন হতে পারে না যে তাদের আসলে আমরা যে গৃহহীন ভূমিহীন যেটা বোঝাচ্ছি আসলে তারা তো তা নাও হইতে পারে, হতে পারে তো। এইরকম দুই একটা ইস্যু থাকতে পারে, সেইগুলো তারা যদি মনে হয় যে না তারা এইখানে না থেকে তাদের অন্য জায়গায় আরো বড় বড় অনেকের বিল্ডিংও থাকতে পারে, সেই ক্ষেত্রে যেটা আমরা করব ওটা একটা আলাদা প্রসিডিওর আছে, তাদেরকে বাতিল করার বিষয় আছে। কেউ যদি ধনী হয়ে যায় তাহলে তার ব্যারাকে থাকার দরকার নেই, তাই না? তো সেইগুলো বাতিল করার যে প্রক্রিয়া সেগুলো আছে, বাতিল করে আমরা যদি যোগ্য কোনো ভূমিহীনকে গৃহহীনকে পাই তাহলে আমরা দিয়ে দিব। এরকম দুই একটা বিষয় আসতে পারে, এই জন্য আপনাদেরকে জানিয়ে রাখলাম যে আমরা যাদেরকে পেয়েছি ধরে নিচ্ছি তারা ঠিক আছে, তাদেরকে দিয়ে দিব, এবং এটা দিব আমরা লটারির মাধ্যমে দিব।